শিক্ষা ছাড়া সমাজ অচল। শিক্ষাই জাতির মানোন্নয়নের মেরুদণ্ড। সমাজ পরিচালনার জন্য জাতিভেদ থাকলে সমাজের অগ্রগতি সম্ভব না। আপনার শিশুকে সঠিক ইসলামের শিক্ষা দিতে হলে আগে কোরআন, পরে কম্পিউটার শিক্ষা দিন, তাহলে সমাজ সঠিক দিশায় চলবে। মঙ্গলবার বক্সনগর ব্লকের কলসিমুড়া স্থিত নিবেদিতা শিশু নিকেতন হাই স্কুলের বার্ষিক মিলাদ মাহফিল অনুষ্ঠানে অংশ নিয়ে একথা বলেন বক্সনগরের বিধায়ক তফাজ্জল হোসেন। অনুষ্ঠানের শুরুতে বিধায়ক তফাজ্জল হোসেনকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা প্রদান করা হয় বিদ্যালয় পরিচালনা কমিটির পক্ষ থেকে। মিলাদ মাহফিলে ছায় ইসলামিক গজল ও কোরআন তেলাওয়াত এর উপর প্রতিযোগিতা হয়, তাদের হাতে পুরস্কার বিতরণ করেন বিধায়ক সহ অতিথিরা। এদিনের মিলাদ মাহফিল এ বিধায়ক তফাজ্জল হোসেন ছাড়াও উপস্থিত ছিলেন বিদ্যালয় পরিচালনা কমিটির সম্পাদক তথা বিশিষ্ট শিক্ষক খলিলুর রহমান, পরিচালন কমিটির সভাপতি রেজাউল হক। বক্তব্য রাখেন মাওলানা শৌকত আলম, হজরত মাওলানা শফিকুল ইসলাম এবং আতিকুর ইসলাম।
আলোচনা করেছেন, কিন্তু আমি বলবো, নবীজি পৃথিবীতে এসছেন, একটু খেয়াল করে শুনবেন, নবীজি পৃথিবীতে আসছেন শুধু মুসলমানের জন্য তিনি নবী নন, তিনি একজন মহাপুরুষ। উনি পৃথিবীতে জন্মগ্রহণ করেছেন মানব কল্যাণে। মানব কল্যাণে উনি জন্মগ্রহণ করেছেন, মানব কল্যাণের উদ্দেশ্যে, মানব কল্যাণ করার জন্য, মানুষের কল্যাণ করার জন্য। যে মিলাদ মাহফিল, সেই মাহফিলে আবারও প্রমাণ করে দিয়েছে, ধর্ম যার যার, উৎসব সবার। এখানে এই মিলাদ মাহফিলে আমার সবচেয়ে আনন্দ লাগছে, অনেক হিন্দু মায়েরা এবং ভাইয়েরা, বন্ধুরা এই স্কুলের মিলাদ মাহফিলে উপস্থিত হয়েছেন। তো যার জন্য আমি বলবো আবারও যে আজকে যে আমি এখানে উপস্থিত হতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। কারণ এই নিবেদিতা স্কুলের উদ্যোগে যে আজকে মিলন মেলা, হিন্দু মুসলিমের যে মিলন মেলা, মিলাদ মাহফিলের মধ্য দিয়ে, সেটাকে আমি ধন্যবাদ না জানিয়ে পারছি না। আমার হৃদয় থেকে, অন্তর থেকে স্কুলের যে পরিচালনা কমিটি এবং শিক্ষক শিক্ষিকাদেরকে যে এই অভিনব উদ্যোগ, সেই উদ্যোগকে আমি সাধুবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি।
বক্সনগর থেকে প্রভাত ঘোষ এর রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।